আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ে তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই বোর্ডে দেখতে পাচ্ছ আমি লিখে রাখছি দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। মানে তৃতীয় অধ্যায়তে দুইটা বিষয় নিয়ে আলোচনা করা হয়, একটা হলো সংখ্যা পদ্ধতি আর একটা হলো ডিজিটাল ডিভাইস। সংখ্যা পদ্ধতিতে বিভিন্ন সংখ্যা নিয়ে আলোচনা করা হয়, আর ডিজিটাল ডিভাইসে লজিক গেট নিয়ে আলোচনা করা হয়। চিত্র আঁকা কি আছে কিছু, সেটা আমরা পরে আলোচনা করব। আমরা এখন সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তাহলে সংখ্যা পদ্ধতি কি? সংখ্যা পদ্ধতি হলো সংখ্যাকে লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। আমি আবার বলি, সংখ্যাকে লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলা হয়। এবার সংখ্যা পদ্ধতি প্রধানত হচ্ছে দুই প্রকার, আমি লিখে রাখছি, একটা হচ্ছে নন পজিশনাল আর একটা হচ্ছে পজিশনাল। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এটা অত ব্যবহার হয় না, এটা প্রাচীনকালে ব্যবহার করা হতো, এটা নিয়ে আমরা অত আলোচনা নয়, আমাদের আলোচনা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। আমাদের মূলত এগুলো নিয়ে বিশদ আলোচনা হবে। পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে চার প্রকার। চার প্রকারের মধ্যে আমি লিখে রাখছি দশমিক বা ডেসিমেল। এটা দশমিক দিয়েও বলে, অনেকে ডেসিমেল দিয়ে বলে। দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। দশমিকটা একটু বুঝাই। তো দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে একদম সহজে বলতে পারবা। এদিকে দেখো আমি এখানে লিখে রাখছি 0 থেকে 9টা অঙ্ক আছে। দশমিকে 0 থেকে কয়টা অঙ্ক? 9টা অঙ্ক, মানে টোটাল 10টা অঙ্ক আছে। 0 থেকে 9 পর্যন্ত অঙ্ক কয়টা? 10টা। অর্থাৎ যদি দশমিক সংখ্যা পদ্ধতি আমরা বলি তাহলে এইভাবে বলতে পারি যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 এই 10টি অঙ্ক ব্যবহৃত হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে? আমি লিখে রাখছি বাইনারি মানে 2, মানে 0 আর 1 এই দুটো অঙ্ক ব্যবহার হয়, শুধু দুইটা অঙ্ক ব্যবহার হয়। তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে সংখ্যা পদ্ধতিতে 0 1 কেবল এই দুটি অঙ্ক ব্যবহৃত হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। অক্টাল সংখ্যা পদ্ধতি কাকে বলে? তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 এই 8টি অঙ্ক ব্যবহৃত হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 এবং A B C D E F এই 16টি অঙ্ক ব্যবহৃত হয় তাকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যাগুলো আমরা এখান থেকে খুব শর্টকাটেই বলতে পারি। এখন আমাদেরকে যেটা শিখতে হবে, দশমিক সংখ্যা পদ্ধতিতে আমরা অঙ্ক দেখতে পাচ্ছি 0 থেকে 9টা, অর্থাৎ অঙ্ক আছে টোটাল 10টা। এই জন্য এর ভিত্তি হচ্ছে 10। এর ভিত্তি কত? 10। এটা খুব ইম্পর্টেন্ট, এই 10 আমাদের মনে রাখতে হবে। দশমিকের জন্য ভিত্তি হচ্ছে 10। এই 10 দেখে আমি চিনতে পারবো সে কি দশমিক অঙ্ক। বাইনারিতে অঙ্ক যেহেতু দুটা ব্যবহার হয় এই জন্য এর ভিত্তি বেস বা ভিত্তি, ভিত্তি হচ্ছে বাংলা আর বেস হচ্ছে ইংরেজি। এর ভিত্তি হচ্ছে কত? 2, মানে বাইনারির ভিত্তি হচ্ছে 2। আমরা 2 দেখে চিনতে পারবো সেটা হচ্ছে কি বাইনারি অঙ্ক। অক্টালের অঙ্ক আছে 0 থেকে 7, মানে তার বেস বা ভিত্তি হচ্ছে 8, অর্থাৎ আমরা 8 দেখে বুঝতে পারবো যে একটা অঙ্ক কি কোথায় আছে, অক্টাল আছে। হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল 0 থেকে অঙ্ক আছে 9, আবার হচ্ছে এ থেকে A B C D E F। এখানে মানে দেখো আমি লিখে রাখছি এ মানে 10, বি মানে 11, সি মানে 12, ডি মানে 13, ই মানে 14, এফ মানে 15। আমরা সবসময় A B C D E F এটা দিয়ে প্রকাশ করলেও আমাদের মাথায় থাকতে হবে এগুলা এক একটা নিজস্ব মান আছে, এই মানগুলো আমাদের ব্যবহার করতে হয়। আচ্ছা, তো তাহলে দেখা যাচ্ছে আমরা এখানে 10টা পাই, আর এখানে আছে কয়টা, 1 2 3 4 5 6, 6টা, তাহলে 16টা অঙ্ক। অর্থাৎ হেক্সাডেসিমাল অঙ্ক আছে 16টা, এই জন্য এর ভিত্তি কত 16। অর্থাৎ আমরা কোনো অঙ্কের সাথে যখন 16 দেখতে পাবো তখন সেটাকে বুঝতে পারবো কি হেক্সাডেসিমাল। আমি একটু সামনে দিয়ে একটা সংক্ষেপে একটা অঙ্ক লিখি। ধরো আমরা 24 লিখলাম, 24 লিখে তার নিচে 10 লিখলাম। এই 10 দ্বারা আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে দশমিক অঙ্ক। নিচে যদি 10 থাকে সেটা কি দশমিক অঙ্ক। আমরা স্বাভাবিক এই ধরনের অঙ্কে ব্যবহার করে থাকি, আমাদের টাকার হিসাব করি বা যে কোনো গণনা করি সাধারণভাবে সেটা এই দশমিকের আলোকেই আমরা করে থাকি। এবার বাইনারিতে আসি। বাইনারিতে আমি একটু যদি দেখি, ধরো আমি এরকম 0 1 1 0 এরকম একটা অঙ্ক নিলাম, নিয়ে তার নিচে 2 দিয়ে দিলাম। এই 2 মানে 2 দ্বারা আমরা চিনব কি এটা হচ্ছে বাইনারি অঙ্ক, এটা হচ্ছে কি বাইনারি অঙ্ক। আর 10 দ্বারা চিনবো সেটা কি দশমিক অঙ্ক। এবার অক্টাল আসি। অক্টাল আমি একটা অঙ্ক লিখি 3 4 7 লিখে এখানে নিচে 8 লিখলাম, 3 4 7 8। এই 8 মানে আমি বুঝতে পারবো কি এটা হচ্ছে অক্টাল অঙ্ক। কখনোই এটাকে আমরা দশমিক বলতে পারবো না, কারণ তার নিচে কত আছে 8। এবার আসো হেক্সাডেসিমেল। ধরো আমরা এখানে একটা অঙ্ক লিখি AB9, এখানে নিচে লিখে দিলাম 16। তাহলে এই 16 দ্বারা কি নির্দেশ করে? 16 দ্বারা নির্দেশ করে সে এই অঙ্কটা আছে কোথায়? হেক্সাডেসিমেল। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আমরা এই বিষয়গুলো পারলে আমরা বাকি পার্টগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আগাতে পারবো। আমরা এখন একটু কিছু টেকনিক পড়বো, মানে আমাদের কতগুলো রূপান্তর হয় সেটা নিয়ে আলোচনা করব। আমরা কয়েকটা পার্ট শিখছি। দেখো আমরা যদি রূপান্তরগুলো মানে সংখ্যার যে রূপান্তর, রূপান্তর নিয়ে আমরা একটু আলোচনা করি। রূপান্তর, সরি এভাবে লিখি, সংখ্যা পদ্ধতির রূপান্তর, সংখ্যা পদ্ধতির রূপান্তর। আমরা একটু দেখি আমাদের সংখ্যা পদ্ধতির রূপান্তর হতে পারে কতটি। আমরা এভাবে করে লিখি, এখানে লিখি দশমিক, দ মানে দশমিক বুঝবো আমরা, এই দশমিক, দ মানে দশমিক। আমি বাংলাতে লিখি তোমাদের জন্য সুবিধা হবে। দ মানে দশমিক, নিচে লিখি বাইনারি, এখানে লিখি অক্টাল, ব আকার মানে বাইনারি, স্বর মানে অক্টাল, হয় আকার মানে হেক্সা। দ মানে দশমিক, স্বর মানে অক্টাল, ব আকার মানে বাইনারি, হয় আকার মানে হেক্সা। এখন আমরা এই দশমিক থেকে আমরা এরকম করে বাইনারিতে আসতে পারবো, একটা পদ্ধতি।
দশমিক থেকে আমরা অক্টাল আসতে পারবো, দুইটা পদ্ধতি। দশমিক থেকে হেক্সাতে আসতে পারবো, তিনটা পদ্ধতি। আবার আমরা উল্টা ব্যাক করতে পারবো, বাইনারি থেকে দশমিকে যেতে পারবো, চারটা পদ্ধতি। অক্টাল থেকে দশমিকে যেতে পারবো, পাঁচটা পদ্ধতি। হেক্সা থেকে দশমিকে যেতে পারবো, ছয়টা পদ্ধতি। আমাদের টোটাল এখানে পদ্ধতি পাচ্ছি আমরা ছয়টা, ছয়টা পদ্ধতি পেলাম। এরপরে আমি আরো কিছু পদ্ধতি আছে সেটা একটু লিখে দিই একসাথে, তাহলে আমাদের শেখাটা একটু সহজ হবে। বাইনারি, বআকার মানে বাইনারি, স্বর মানে অক্টাল, আর হয় একার মানে হেক্সা। আমরা বাইনারি থেকে হেক্সাতে যেতে পারবো, আবার হেক্সা থেকে বাইনারিতে আসতে পারবো, দুইটা পদ্ধতি। অক্টাল থেকে বাইনারিতে আসা যাবে, আবার বাইনারি থেকে অক্টাল আসা যাবে, এটা হচ্ছে চারটা পদ্ধতি। এবার সব অক্টাল থেকে হেক্সাতে আসতে পারবো, হেক্সা থেকে অক্টালে আসতে পারবো, ছয়টা পদ্ধতি। এখানেও ছয়টা পদ্ধতি দিলাম। এই টোটাল 12টা পদ্ধতি আমরা 6 6 12টা পদ্ধতি আমরা করবো। তো আমরা কিছু টেকনিক দিয়ে করব, আমরা যেন ইজিলি এই বিষয়গুলো সমাধান করতে পারি। তোমরা যদি আমার সাথে থাকো আশা করি আইসিটিতে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমরা এখন একটা টেকনিক অবলম্বন করব। আমি একটু প্রথমে টেকনিকটা লিখে দিই। আমি এভাবেই করে শিখতাম দশ হে ভা, দশ হে ভা, এটা হচ্ছে টেকনিক। তো দশ হে ভা মানে কি? দশ হে ভা মানে হচ্ছে দশমিক সংখ্যাকে যে কোনো সংখ্যায় নিতে ভাগ করতে হবে। আমি একটু লিখে দিই, দ মানে দশমিক সংখ্যাকে, দশমিক সংখ্যাকে জয়কার মানে যে কোনো সংখ্যায় নিতে, দশমিক সংখ্যাকে যে কোনো সংখ্যায় নিতে ভাগ করতে হবে, ভাগ করতে হবে। তোমরা এটা একটু লিখে নাও। এটা হচ্ছে দশবা মানে কি? দ মানে দশমিক, জয়কার মানে যে কোনো সংখ্যা, দ মানে দশমিক সংখ্যাকে, জয়কার মানে যে কোনো সংখ্যায় নিতে, ভ আকার মানে ভাগ করতে হবে। মানে দশমিক সংখ্যা থেকে আমরা যে কোনো সংখ্যা যাতে কি করতে হবে, আমাদের ভাগ করতে হবে। আমি যদি বিষয়টা একটু ক্লিয়ার করি এরকম, ধরো আমাদের কাছে দশমিক একটা অঙ্ক আছে, সেটা থেকে আমরা বাইনারিতে যাব, সেটা থেকে অক্টালে যাব, সেটা থেকে হেক্সাতে যাব। এটা দিয়ে আমরা তিনটা সিস্টেম করতে পারবো। মানে দশমিক থেকে বাইনারিতে যেতে পারবো, তখন ভাগ, বলছি না দশমিক সংখ্যাকে যে কোনো সংখ্যা নিতে ভাগ, আবার দশমিক থেকে অক্টালে যাবো তখন ভাগ, দশমিক থেকে হেক্সাতে যাবো তখন কি করবো আমরা ভাগ করবো। আবার বলছি দশমিক থেকে বাইনারিতে যেতে ভাগ, দশমিক থেকে অক্টালে যেতে ভাগ, দশমিক থেকে হেক্সাতে যেতে ভাগ। আমরা আজকে শুধু একটা রূপান্তর করাবো, সেটা হচ্ছে দশমিক থেকে বাইনারি। আচ্ছা, আমরা এখন লিখি দশমিক থেকে, আচ্ছা, আমরা একটু এগুলো উপরে এগুলো একটু মুছে দিই তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
আমরা দশ বা দিয়ে করতেছি এখন। আমরা প্রথমে লিখবো দশমিক টু বাইনারি, দশমিক থেকে কোথায় যাচ্ছে? বাইনারিতে। তো আমাদের শর্ত কি? শর্ত হচ্ছে দশ এ বা, আমরা দশ এ বাটা এখান দিয়ে লিখে নিই, দশ এ বা দশমিক সংখ্যা যে কোনো সংখ্যা নিতে ভাগ। আচ্ছা, এই থিওরি দিয়ে করবো আমরা। আমি একটা অঙ্ক নিয়ে ধরো তোমাদের সহজ দেখে নিই, 24 নিলাম, 24 10, এই 10 মানে দশমিক, 2 মানে বাইনারি, 10 মানে দশমিক, 2 মানে কি বাইনারি। এবার আমরা ধরো 24 যেটা আছে সেটাকে এখন আমরা দশমিক থেকে কোথায় নিব? আমরা আগে বলছি 10 মানে দশমিক, 2 মানে বাইনারি, দশমিক থেকে আমরা বাইনারিতে যাব। তাহলে আমাদের সিস্টেম বলছে ভাগ করো, তো ভাগ করবো কত দিয়ে? আমরা ভাগ করবো 2 দিয়ে। আমরা 2 দিয়ে ভাগ করি, আমরা জানি 12 দুগুণা 24, 12। এখন 12 দুগুণা যদি 24 হয়, তাহলে তুমি যদি 12 ভাগ করো, 12 দুগুণা 24, 24 যদি হয় তাহলে এখানে দাঁড়ায় কত আমাদের 12, আর এখানে হয় 0, মানে ভাগশেষ থাকে না, তার মানে এখানে আমরা 0 লিখবো, থাকলে কিছু না থাকলে 0 দিতে হয়। আবার 2 দিয়ে ভাগ করে 6 দুগুণা 12, কত লিখবো? কিছু নয় 0। আবার 2 দিয়ে ভাগ করে 3 দুগুণা 6, কিছু নয় 0। এবার আসে 3 দিয়ে যদি আমরা ভাগ করে 3, 2 দিয়ে 2 একে 2, 2 1 থাকে, তার মানে 2 একে 2, আবার এক অবশিষ্ট কি করে থেকে যায়, এক অবশিষ্ট থেকে যাচ্ছে। এরপরে আমাদের এখানে 1 রাখা যাবে না, আমরা আবার 2 দিয়ে ভাগ করব। এখন 1 তো ছোট, 2 রেখে 1 দিয়ে ভাগ করা যাবে? যাবে না। না গেলে আমরা এখানে একটা 0 লিখে এই যে ওইখানে 1 আছে, এই 1টাকে বের করে দিব। আমি আবার এই লাইনটা বুঝে একটু, আমরা এতটুকু আশা করি বুঝতে পারছি। এখানে 1 আর 1 অবশিষ্ট ছিল, ওই যে 1 অবশিষ্ট ছিল সেটা লিখলাম, 2 একে 2 1 থেকে যায়। কিন্তু এই 1কে কি করবো আমরা তাহলে? যখন 2 দিয়ে ভাগ করবো একের পরিমাণ ছোট, একের পরিমাণ ছোট হওয়ার কারণে আমরা 2 দিয়ে ভাগ যখন করবো একের ভাগ যাবে না, তাই 0 লিখে 1কে বের করে দিতে হবে। এখন রেজাল্ট হবে নিচ থেকে উপরের দিকে। আমরা একটু যখন সংক্ষেপে শিখি, অনেকে এমএসবি থেকে এলএসবি এভাবে করে শিখে, তবে আমরা সহজভাবে শিখি একদম। আমরা এই রেজাল্টটাকে আমরা নিচ থেকে উপরের দিকে লিখে দিব, এই পাশেরটা। তাহলে 1 1 0 0 0। আচ্ছা, আমি আজকে শুধু একটা রূপান্তর নিয়ে আলোচনা করছি। আমরা আগামী দিন এই দশমিক থেকে বাইনারি এই রূপান্তরগুলো থেকে সামনে আবার ইনশাআল্লাহ আলোচনা করবো। এই পর্যন্ত আসসালামু আলাইকুম।